মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে বুঝলাম না, আশা আমার শোরুম ভর্তি, আপনি একদম হাসি খুশি, কারণ কি?
জি ইনশাল্লাহ অনেকগুলো মাল স্টক করছি আর সামনে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা আচ্ছা,
আর আজকে এই মালটা আমাদের এই কাছাকাছি ডেলিভারি দিতেছি।
মানে ভিডিও শুরু করার আগে আগে ডেলিভারি দেখাবেন।
জি এই মালটা ডেলিভারি যাবে।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন ভাইরা কিন্তু, ভাই এইটা কি ভিডিওতে যেরকম বলছিলেন যে ডেলিভারি ফ্রি, এটা কি ফ্রি ডেলিভারি ফার্নিচার?
জি জি ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এটা কোথায় ডেলিভারি দিচ্ছেন?
এটা যাবে মানিকগঞ্জ, এই পাশে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ যাবে। আচ্ছা, এটা যাচ্ছে কি কি ভাই? এটা খাট।
একটা খাট আর দুই চাল সুকেস।
আচ্ছা, একটা খাট, একটা হলো দুইটা সুকেস।
জি
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ভাই কিন্তু এই ফার্নিচারটা নেওয়ার জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল।
জি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স,
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল ভাইকে কিন্তু সম্পূর্ণ এরকম ডেলিভারি ফ্রি দিয়ে, মানে এক পিস নিলেও কিন্তু আপনার এরকম পিক আপে যাবে, আর শোরুম ভর্তি ফার্নিচার নিলেও কিন্তু ডেলিভারি ফ্রি যাবে, এরকম পিক আপে যাবে নাকি?
সারা বাংলাদেশ ফ্রি যাবে। জি
আচ্ছা, তাহলে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করবো এবং আলোচনা করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আচ্ছা দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন সব অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। ভাই সর্ব
জি ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, যে স্ক্রিন দেওয়া যে নাম্বারটা থাকবে এটা ইমোও থাকবে হোয়াটসঅ্যাপও থাকবে।
আচ্ছা, আমরা তাহলে আজকে প্রথমে কোনাতে শুরু করবো
প্রথমে দুই ইঞ্চির একটা ফুল বক্স দিয়ে শুরু করব, বেলজিয়াম আকাশমণি কাঠের।
বেলজিয়াম আকাশমণি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স।
জি জি
আচ্ছা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটার দাম কত?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডিসকাউন্টে কত রাখবেন? এইটাই discount, main discount, last fixed and final বাইশ হাজার টাকা।
জি ভাই বাইশ হাজার টাকা, same design.
Head side leg side same to same design. আচ্ছা, এই পাশে আরেকটা খাট আছে ভাই, সূর্যমুখী মডেল,
এখানে একটা সূর্যমুখী মডেল আছে, এটার দাম সেম থাকবে বাইশ হাজার টাকা।
সেম থাকবে বাইশ হাজার টাকা।
জি হেডসেট লেগছে সেম ডিজাইন থাকবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে ভিতরে কি কাঠের কালেকশন আছে?
জি ভিতরে ভাই এবার দেখাবো তিন ইঞ্চি মোটা।
তিন ইঞ্চি মোটা।
জি ভাই প্রথমে যে ডবল কলস মালগুলো ছিল ওই মালগুলো সর্বপ্রথম আমি আনছিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা
এই ফার্স্ট একটা মডেল আনছি ইউটিউব চ্যালেঞ্জ, যদি দুই দিনের ভিতর বা পাঁচ দিনের ভিতর কেউ এই মালটা দেখাইতে পারে আমার থেকে আসছে, কেউ নিয়ে নকল করে আবার বানাইবো।
আচ্ছা, এটা আপনি বানাইছেন?
ফার্স্ট এটা আমি বানাই, যেই কোনো জিনিস আমার দোকানে তো আগে আপডেট হইব।
আচ্ছা ঠিক আছে, মানে ইউটিউবে নতুন কোনো ফার্নিচার যাওয়া মানেই হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার মাল
আচ্ছা, এটা head side leg side same to same design, সম্পূর্ণ ফুল বক্স খাট।
same design. G same ফুল বক্স কাট।
আচ্ছা ঠিক আছে, এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
বা ডিসকাউন্ট দিতে হবে আজকে, একদম ফিক্সড।
এটা ডিসকাউন্ট দিতে থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট
হ্যাঁ ডিসকাউন্ট যান, সময় সময় আটত্রিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
রাখলাম আটত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হাইট কত রূপ আছে উপরে ভাই?
এটা হাইট আছে আপনার প্রায় ছয় ফিটের কাছাকাছি, দুই ইঞ্চি কম আছে,
ছয় ফিটের কাছাকাছি। আচ্ছা, পিছনে কি সেম খাটই নাকি অন্যগুলা?
সেম খাট। এটার পিছনে আছে আপনার লাভ মডেল।
পিছনে পিছনে লাভ মডেল নাকি?
জি
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন পিছনে কি সম্পূর্ণটা লাভ মডেল নাকি?
জি ভাই এটার দাম পড়বে সেম দাম।
আচ্ছা, এটার দাম কত? সেম দাম, এই তিন ইঞ্চির মধ্যে।
জি ভাই জি তিন ইঞ্চির মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
পিছনে একটা আছে ডবল কলস।
পিছনে আরেকটা আছে ডবল কলস।
জি ভাই
ওকে, এটা কি তিন ইঞ্চি?
তিন ইঞ্চি সেম দাম।
আচ্ছা, এটার দাম সেম দামই থাকবে। ওকে ঠিক আছে ভাই, তো আমরা এই খাটগুলো দেখাই দিলাম। দর্শক যারা কিনা এই খাটগুলো নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন।
জি ভাই, এটা দুই ইঞ্চির ভিতরে ফুল বক্স।
দুই ইঞ্চির মধ্যে ফুল বক্স।
জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
লাভ মডেল বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা।
পিছনেটা আছে আপনার কলসের ভিতর দুই সাইডে সূর্যমুখী ফুল থাকবে।
সূর্যমুখী মাঝখানে কলস, দুই সাইডে সূর্যমুখী ফুল।
জি জি জি, বাইশ হাজার টাকা।
দাম কত এটার? এইখানে যে খাটগুলো আছে ভাই দেখান একটু।
জি, এটাও ফুল বক্স ভাই।
এটা ফুল বক্স,
জি
এটা ফুল বক্স খাট।
জি, এটা জি এটা পদ্ম মডেল।
এটা কি পদ্ম ডিজাইন নাকি? আচ্ছা, এটা দাম কত?
এটার দাম পড়বে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
জি,
ওকে, পিছনে যে পিছনে যে খাট পুঁতি লাভ।
এটা হলো পুঁতিলাভ। জি, এটার দাম পড়বে তেইশ হাজার।
আচ্ছা, এটা দাম পড়বে তেইশ হাজার টাকা।
জি, পিছনে আছে তিন ইঞ্চি মোটা কলস, ডবল কলস।
তিন ইঞ্চি মোট। এটা কি আপনার শোরুমের সেই আগের খাটগুলো নাকি?
জি, সেই আগের খাটগুলো।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ওকে ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পিছনে আছে লাভ মডেল।
এটা লাভ মডেল, এই যে দেখেন এখানে সম্পূর্ণ লাভ মডেলের খাট।
জি,
এটা দাম মাত্র কত ভাই?
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট দিবেন না আজকে? লাস্ট তেত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এই পাশে যে খাটগুলো আছে
এটা হলো আপনার ফোম কাটিং এর ভিতর ফুল বক্স, এটা লেগ সাইডও সেম ডিজাইন থাকবে।
এর side leg side same to same design থাকবে।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস তেত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন তো? আচ্ছা, এর পিছনের খাটগুলো এগুলো তেত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এগুলো একদম ফিক্সড এন্ড ফাইনাল থাকবে তেত্রিশ হাজার টাকা করে।
তেত্রিশ হাজার টাকা।
এগুলো তিন ইঞ্চি করে নাকি?
জি, তিন ইঞ্চি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কেমন থাকে ভাই?
এটা গ্যারান্টি থাকবে বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি।
জি জি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, এই পাল্লা, পাল্লা।
আচ্ছা, পিছনে একটা ড্রেসিং টেবিল আছে পাশে। হুম, আলমারি প্লাস, আচ্ছা পাল্লা সিস্টেম, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। জি ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
দাম কত এটার? তেরো হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার।
এটা দাম থাকবে পঁচিশ হাজার।
চার পাল্লার ওয়াল সুকেস, পাশে আর একটা আছে।
চার পাল্লার ওয়াল শোকেস, পাশে আরেকটা আছে, সেম দাম থাকবে।
জি, সেম দাম থাকবে। জি, এপাশে আসেন ভাই, কিছু ওয়ার্ডরোব আর সোফা সেট দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখানে আছে পাঁচ সিটের সোফা সেট ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই,
আচ্ছা, পাঁচ সিটের two two one এবং টেবিল থাকবে কটা?
two two one.
দুই তিনটা।
জি,
আচ্ছা, তিনটা টেবিল থাকবে, মোট ফাইভ ফাইভ সিটের থাকবে। দাম কত?
এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব গুলা
এই ওয়ার্ডরোব পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
চারটা ডয়ার একটা পাল্লা, মানে ওয়ার্ডরোব আছে জান ভাই, যেটা নেবে আঠারো হাজার আজকে।
জি ভাই। জি, এই ড্রেসিং টেবিল ডবল ডয়ার, এক দুই, দুই ডয়ার ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা।
হুম, দুইটা ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, এই তেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
এইটা কত? তেরো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো। জি ভাই,
আচ্ছা,
পনেরো হাজার,
এটা থাকবে পনেরো হাজার টাকা, এটা থাকবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আঠারো হাজার।
ওরে রে, মানে আজকে মানে একদম নাকি একদম সুলভ মূল্যে ছেড়ে দেবে।
জি, সুলভ মূল্যে ছেড়ে দিব।
আচ্ছা, এই ড্রেসিং টেবিল গুলা এগারো হাজার করে।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটা এটার এটা সেম।
হ্যাঁ, সেম না? আর পাশে যে ছোট একটা আছে এগারো হাজার।
জি জি, ওটাও এগারো হাজার। জি ভাই, সূর্যমুখী ফুল বক্সের,
আচ্ছা, আচ্ছা, সূর্যমুখী ডিজাইনের ফুল বক্স।
ফুল বক্সের,
আচ্ছা, এটা কি মানে কি কাঠের?
এটা বেলজিয়াম আকাশমণি কাঠের।
বেলজিয়াম কাশমণি।
হুম,
আচ্ছা, এই বেলজিয়ামের যে কাঠটা, এটা কয় ইঞ্চি?
এটা দুই ইঞ্চির ভিতর কাজ করা।
দুই ইঞ্চি মধ্যে কাজ করা।
জি, মাত্র বাইশ হাজার।
আচ্ছা, এর দাম কত? মাত্র বাইশ হাজার।
জি, র অবস্থায় আছে, মাত্র বাইশ হাজার।
এই যে র অবস্থা আছে নাকি? আচ্ছা, যখন দিবে তখন মালিশ করে দিবেন। বাইশ হাজার টাকা।
জি, এটা মেহগনি কাঠের ফুল বক্সের।
এটা ফুল বক্স, মেহগনি কাঠের ফুল বক্স, বাইশ হাজার টাকা।
জি, মাত্র বাইশ হাজার। জি,
আচ্ছা, আর এই পাশে যে দুইটা আছে
মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার, সেমি বক্স।
সেম বক্স, পাঁচ ফিট সাত ফিট, সব ডেলিভারি চার্জ ফ্রি।
এটার মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে? আচ্ছা, লাভ কাঠ, মালা লাভ।
লাভ খাটের মালা লাভ, এটার নাম মালা লাভ। জি,
আচ্ছা আচ্ছা, মালা লাভ খাট। তো এটার দাম কত?
মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
সেম বক্সের মাত্র উনিশ হাজার,
মাত্র উনিশ হাজার। আচ্ছা, এগুলো কি সেমি বক্স?
মাত্র উনিশ হাজার।
এটা উনিশ হাজার টাকা সেমি বক্স।
জি, উনিশ হাজার।
আর পিছনে ওয়ান সুইচটা ভাই,
ওয়ালসুকের দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, চার পাল্লার।
ওটা যেটা থাক বলছিলেন আগে ওইটাই থাকবে।
জি, সেম আগের দামই থাকবে।
আচ্ছা ঠিক আছে, এখানে খাটগুলো দেখা যায়, এগুলো সেমি বক্স থেকে ফুল বক্স?
এগুলো ভাই সেম বক্সের।
সেমি বক্স খাট।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এইটা কি খাট ভাই?
এটা আপনার পুঁতি লাভ, সেম বক্সের পুঁতি লাভ।
পুঁতি লাভ, সেমি বক্সের পুঁতি লাভ।
জি, এটার দাম মাত্র উনিশ হাজার।
আচ্ছা, এটার দাম কত? মাত্র উনিশ হাজার।
এটা হলো লাভ, হ্যাঁ বরাবর লাভ খাট, এটার দাম উনিশ হাজার।
লাভ মডেল। আচ্ছা, সেমি বক্স খাট।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এইটা খাট আছে নতুন মডেল একদম ফোম কাটিং ডিজাইনের, মাত্র উনিশ হাজার।
এটা ফোম কাটিং এর, মাত্র উনিশ হাজার। জি, তেরো গোলাপ ভাইরাল খাট।
তেরো গোলাপ ভাইরাল খাট।
জি ভাই, মাত্র উনিশ হাজার।
কত এটা? আচ্ছা, এই খাটটার মধ্যে যদি কেউ ফুল বক্স চায় ভাই, এটা
অবশ্যই দেওয়া যাবে, এই খাটটা না, যেই খাট নিবো ওইটাই ফুল বক্স দেওয়া যাবে।
আচ্ছা, মানে যেটা আমরা ফুল বক্স খাট দেখলাম ডিজাইনের, ওগুলো সেমি বক্স নিতে পারবে, আবার সেমি বক্সের ডিজাইন গুলো ফুল বক্স নিতে পারবে।
হুম, জি নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম
এটা ওয়াল সুকেস আছে, চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ের, দুইটা পাল্লা আছে।
জি জি মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এটার দাম কত? মাত্র পঁচিশ হাজার।
জি, ডাবল চালের সুকেস।
আচ্ছা, এখানে ডাবল সাইজের একটা ডাবল সাইজের সুকেস।
জি ভাই,
ওকে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন দুই সাইডে মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
আচ্ছা
তো ভাই কিছু সেগুন কাঠের মাল।
আচ্ছা, কিছু সেগুন কাঠের ফার্নিচার।
জি,
ওকে, এটা প্রথম থাকবে কি এটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা Victoria dining table।
এটা ছয় চারের ডাইনিং টেবিল। জি, Victoria dining table, চেয়ারের পায়ার ডিজাইন আর আপনার টেবিলের পায়ার ডিজাইন সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, সেম ডিজাইন থাকবে।
জি, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট আরো এক হাজার, সাতচল্লিশ হাজার টাকা বরাবর ফিক্সড, fixed, delivery charge free.
আচ্ছা, এটার দাম কত? না ভাই, ডিসকাউন্ট দিতে হবে আজকে, আরো ডিসকাউন্ট দিতে হবে। হ্যাঁ, আরো হাজার, সাতচল্লিশ হাজার, একদম fixed, delivery free. আচ্ছা, এই পেশের আবার ওয়ার্ডরোব আছে
ওয়ার্ডরোব মাত্র পঁচিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার।
মাত্র পঁচিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা। এই ড্রেসিং টেবিল যান।
জি ভাই, এই ড্রেসিং টেবিলটা আপনার লাভ মডেলের।
আচ্ছা,
জি, ভিতরে পাল্লা সিস্টেম থাকবে, দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা, এক হাজার টাকা, আঠারো হাজার, পাশেরটা আঠারো হাজার, সেম ডিজাইন।
হুম, ডিসকাউন্ট দিবেন না? আঠারো হাজার টাকা ডিসকাউন্ট, Same rate.
জি জি, আরেকটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটা দেখেন।
আচ্ছা, পিছনে খাট আছে ছয় পিস। আচ্ছা, ওয়ার্ডরোবটাকে দেখা দিই এখান থেকে।
জি ভাই, লাভ মডেলের তেইশ হাজার টাকা ফিক্সড রেট।
হুম, লাভ মডেল, তেইশ হাজার ফিক্স, তেইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এইটা খাট আছে সামনে, পদ্ম ডিজাইন।
পদ্ম ডিজাইন। জি ভাই,
ওকে, এই পদ্ম ডিজাইনের যে একটা ফুল বক্স খাট নাকি সেমি বক্স,
এটা সেম বক্সের সেগুন কাঠের র অবস্থায় আছে।
সে র অবস্থা আছে।
জি
আচ্ছা, যে নিবে তখন বানিশ করে দিবেন।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার একদম ডিজাইন ভাই।
দাম কত এটার? মাত্র বত্রিশ হাজার, একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, এই পাশে একটা খাট আছে
এটা হলো ভাই foam cutting design.
Foam garden design, উপরে আবার জালিগারের নকশা করা।
জি, জালি কাঠের নকশা করা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
একদম ডিসকাউন্ট রেট।
জি, ডিসকাউন্ট রেট।
আচ্ছা, এটা লাভ কাট আছে, এই সেমি বক্স তেত্রিশ হাজার।
লাভ ঘাট মাত্র তেত্রিশ হাজার টাকা। জি, এই ওয়াল সুকেস, ওয়াল সুকেসের দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
এই ওয়াল শোকেসটা হুম বত্রিশ হাজার টাকা।
জি ভাই, বত্রিশ হাজার ফিক্স রেট।
আচ্ছা ঠিক আছে, একদম ফিক্সড।
জি, বত্রিশ হাজার টাকা ফিক্স রেট।
পিছনে আরেকটা ওয়াল শোকেস আছে বত্রিশ হাজার, দুইটা পাল্লা তিনটা ডয়ার।
জি, দুইটা পাল্লা, তিনটা ডয়ার, চারটা উপরে থাকবে চারটা গ্লাস পাল্লা।
ওকে, চারটে পাল্লা। আচ্ছা, গ্লাস পাল্লা। এই যে আলমারিটা
জি, আলমারির দাম থাকবে আঠাশ হাজার টাকা Fixed rate.
আড়াইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। এছাড়া আপনার কাছ থেকে ফার্নিচার নিতে হলে আবার বলে দেন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আবার শোরুমে যত মাল নিবে, মানে এক লাখ একটা মাল নেই আর দশ লাখ টাকার মাল নেই, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
হুম, পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
জি
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার কাস্টমারের বাসা পাঠিয়ে দিবেন, হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা পিকআপ ম্যানের কাছে দিলেই হবে।
জি জি,
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুয়া মসজিদ, বিসমিল্লাহ furniture মার্ট।
ওকে দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশন সকল অ্যাড্রেস থাকবে। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।